এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশে অনেক গুজব, অনেক কথা, গুজব বলবো না, অনেক রকমের তথ্য মানুষের মুখে মুখে। তার একটা বড় কারণ হচ্ছে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে না। টেলিভিশনগুলো দেখলে বোঝার উপায় নাই যে এটা বাংলাদেশ না পৃথিবীর অন্য দেশ, অধিকাংশ টেলিভিশন একটি দুটি ছাড়া। এবং এখন কি ঘটছে, এই যে লং মার্চ টু ঢাকা, এটাতে আসলে কি ঘটছে, তো সেই জায়গার আমাদের কাছে যে তথ্য আছে, আমার কাছে যে তথ্য আছে, সেরকম কয়েকটি জিনিস একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেনাপ্রধান ভাষণ দিতে চেয়েছিলেন, বক্তব্য রাখতে চেয়েছিলেন দুপুর দুইটায়, সেটা একটু আগে পরিবর্তন করা হয়েছে, সেটা এখন বলা হয়েছে তিনটা, এবং সেটার সুনির্দিষ্ট করে কোনো কারণ বলা হয়নি। এই কারণেও মানুষের মধ্যে আরও গুজব ছড়িয়েছে যে তাহলে কি হলো। আমার ধারণা যে তিনটায় তিনি কথা বলবেন। অনুরোধ জানিয়েছিলেন আগে যে অন্তত তিনটা পর্যন্ত, অন্তত দুইটা পর্যন্ত মানুষকে শান্ত থাকতে। সেই পরিস্থিতিতে আমরা দেখলাম যে ঢাকার মোড়ে মোড়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার ওই কেন্দ্রিক যাওয়ার ক্ষেত্রে, মানুষের যাওয়ার ক্ষেত্রে একটা ভয়াবহ রকমের কড়া পাহারার ব্যবস্থা করা হয়েছে সব বাহিনীর মিলিতভাবে। তো সেরকম একটা জায়গা থেকে কি ঘটে এরকম সাংবাদিক হিসেবে আমাদেরও কৌতূহল ছিল। তো সকাল থেকে আমরা যেটা খবর পাচ্ছিলাম, যাত্রাবাড়ির ওই পুরো এলাকা থেকে মানুষ কথা বলার সময় হাজার হাজার মানুষ দেখলেও লাখ লাখ মানুষ বলে, তো সেই হাজার হাজার মানুষ যাত্রাবাড়ির সেদিক থেকে ঢাকার ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন, এখনও চেষ্টা করছেন। এবং সেখানে পুলিশ গুলি চালিয়েছে এবং সেই গুলিতে চার থেকে ছয়জন মারা গেছেন, তাদের লাশ ঢাকা মেডিকেলে আনা হয়েছে। এবং ওই পুরো অঞ্চলটি এখন লোকে লোকারণ্য, তারা সামনের দিকে এগোচ্ছে। সকাল থেকে মিরপুরের দিকটায় বহু সংখ্যক মানুষ ঢাকার দিকে আসার চেষ্টা করছিলেন এবং এখন হাজার হাজার মানুষের মিছিল আগারগাঁও অতিক্রম করেছে। সেখানে আর্মির, সেনাবাহিনীর একটা ব্যারিকেড ছিল, সেনাবাহিনীর সঙ্গে কথা বলা এক পর্যায়ে সেনাবাহিনী কিছুক্ষণ আটকিয়ে রেখেছিলেন, পরবর্তীতে সেনাবাহিনী ব্যারিকেড খুলে দেওয়ার পরে মানুষ আরও সামনের দিকে এগিয়ে আসে। এটা এই দিকের চিত্র। ওদিকে জাহাঙ্গীরনগরে সকাল থেকেই সমবেত হচ্ছিলেন, সাভারে গুলিতে একজন মারা গেছে, সেনাবাহিনী কাউকে গুলি করছে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এখন পর্যন্ত সেরকম কোনো সংবাদ পাওয়া যায়নি। বিজিবি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছে বা গুলি করেছে সেটাও আমরা এখনও পাইনি, কিন্তু পুলিশ গুলি করেছে, গতকালও পুলিশ গুলি করেছে, আজকেও পুলিশ গুলি করেছে। এদিকে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ওদিকে বেড়িবাঁধের ওই পারে বুড়িগঙ্গা নদীর ওই পার থেকে প্রচুর মানুষ এদিকে আসছে, এই সংবাদ আমরা পেয়েছি। অর্থাৎ উত্তরা উত্তরা থেকে প্রচুর সংখ্যক মানুষ ঢাকার দিকে আসছে, বিভিন্ন বয়সী মানুষ, নারী আছে মিছিলে, পাঞ্জাবি পায়জামা পরা মানুষ আছে, স্যুটটাই পরা মানুষ, স্যুটটাই না মানে শার্ট শার্ট প্যান্ট পরা মানুষ আছে, টি শার্ট পরা মানুষ আছে, সেখানে প্রচুর নারী আছে, এদিকে আছে, এদিকে বেলি রোড এলাকা, বিচারপতির বাড়ির সামনে কাকরাইল, ওই দিক দিয়ে খণ্ড খণ্ড মানুষ আছে, বহু মানুষ আছে, শিক্ষার্থী আছে। রামপুরা এলাকাতে বহু মানুষ রাস্তায়, শত শত বা হাজার হাজার মানুষ, কথা বলার সময় বলে লাখ লাখ মানুষ আছে। অর্থাৎ ঢাকার চারপাশ থেকে প্রচুর মানুষ ঢাকার দিকে ঢুকছে। কারফিউ দিয়ে, যেটা কারফিউ এবং সাধারণ ছুটি দিয়ে মানুষকে আটকানোর যে চেষ্টা করা হয়েছিল, এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্যটা মানুষকে আটকানো যায়নি এবং গুলি করার ঘটনা সায়েদাবাদের দিকেই বেশি ঘটেছে। মিরপুরে, সাভারে গুলি করার ঘটনা ঘটেছে, মিরপুর বা উত্তরা বা মোহাম্মদপুর বেড়িবাঁধ এই পুরো এলাকাতে গুলি করার কোনো ঘটনা ঘটেনি। পুলিশ বা সামরিক বাহিনী বা অন্যরা পুলিশ জনগণের সঙ্গে এক ধরনের মি মানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে আছে। তো সবার মতো আমরাও অপেক্ষা করছি সেনাপ্রধানের বক্তব্য শোনার জন্যে, এবং তিনি যেহেতু অনুরোধ জানিয়েছেন যে এই সময় পর্যন্ত শান্ত থাকতে, তো স্বাভাবিকভাবেই আমাদের একটা প্রত্যাশা থাকবে বাংলাদেশের মানুষের কাছে। আমরা খুবই ক্ষুদ্র মানুষ, তারপরেও প্রত্যাশা থাকবে ধৈর্য ধরার জন্য, আমরা যেন কোনো অরাজকতাপূর্ণ পরিবেশ তৈরি না করি, সেরকম একটা জায়গা থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করার। এটা একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমরা অরাজকতা না করেও আন্দোলন করলে শক্তি দিয়ে ক্ষমতা প্রয়োগ করে কখনো আন্দোলনের সফ মানে সুফল আটকে রাখা যায় না। যারা অপরাধ করেন, যারা ভুল ভুল নয়, যারা অপরাধ করেন, মানুষ হত্যা করেন, মানুষ হত্যা করে আন্দোলন দমন করতে চান, তাদের পরিণতি ইতিহাসে নির্ধারিত থাকে। কখনোই তারা ক্ষমা পান না, ইতিহাস কখনোই তাদের ক্ষমা করে না, তাদের পতন অনিবার্য হয়ে যায়। এটা যেন আমরা মনে রেখে শান্ত এবং যার যার অবস্থান থেকে দায়িত্ব পালনের ক্ষেত্রে সতর্ক থাকি।